নমস্কার, আমি অনন্যা, Petuk Thakur চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজকের ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও। আমার এক ভাই রিকোয়েস্ট করেছিল শীতের সবজি দিয়ে খুব সহজ নিয়মে বাটাবাটির ঝামেলা ছাড়াই ভীষণ টেস্টি একটা খিচুড়ির রেসিপি যেন আমি শেয়ার করি। সেই রেসিপিটা আজ সকলের সাথে শেয়ার করে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখনও Petuk Thakur চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আপনার আমার প্রিয় রান্নার চ্যানেল Petuk Thakur সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন। চলুন তবে শুরু করি আজকে খিচুড়ির রেসিপি। খিচুড়ি রান্না করবার জন্য এখানে রেগুলার যে চালটা আমরা বাড়িতে ইউজ করি, মানে মিনিকেট চাল, সেই চালটা নিয়ে নিয়েছি দুশো গ্রাম। যে কোনো চাল দিয়েই খিচুড়ি রান্না করা যাবে। দু ধরনের ডাল নিয়ে নিয়েছি, যতটা পরিমাণ চাল ঠিক ততটা পরিমাণ ডাল এখানে নিয়ে নিয়েছি। দুশো গ্রাম চালের জন্য একশো গ্রাম মুসুর ডাল আর একশো গ্রাম মুগ ডাল। আবার যে কোনো একটা ডাল দিয়েও কিন্তু খিচুড়িটা রান্না করা যাবে। শীতের সবজির মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গাজর, কিছুটা পরিমাণ ফুলকপি আর কিছুটা পরিমাণ ব্রোকলি। আপনি আপনার পছন্দের যে কোনো সবজি দিয়ে, মানে শীত অথবা গ্রীষ্মের যে কোনো সবজি দিয়েই এই খিচুড়িটা রান্না করতে পারবেন। এখানে নিয়েছি এক বাটি পরিমাণ কড়াইশুঁটি বা মটরশুঁটি। মটরশুঁটির দানাগুলোকে ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। আলুগুলোকেও টুকরো করে নিয়ে নিয়েছি। যতটা পরিমাণ আলু আপনার প্রয়োজন হবে সেটা বুঝে আলুটা ব্যবহার করবেন। একটা টমেটো নিয়ে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। যেমন ঝাল খাবেন খিচুড়িতে সেটা বুঝে লঙ্কাটা চিড়ে নিয়ে নেবেন। সমস্ত সবজি এখানে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এবারে চলে যাব রান্নাবান্নার মূল পর্বে। উনানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। যে কোনো কুকিং অয়েল ব্যবহার করেই রান্নাটি করা যাবে, তবে বাঙালি যে কোনো রান্নাতেই সরিষার তেলের ঝাঁঝ গন্ধ কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবারে প্রথমেই আলুগুলোকে ভেজে তুলে নিয়ে নেব। আলু ভেজে তুলে নিয়ে নিচ্ছি। তারপর বাদবাকি সবজিগুলোকেও একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। শীতের রাত্রিবেলাতে খুব ঝামেলা ঝঞ্ঝাট করে রান্নাবান্না করতে একেবারেই ইচ্ছে করে না। ঠিক এরকম একটা খিচুড়ির রেসিপি ওই রকম সময়ের জন্য খুব ভালো। তাছাড়া বর্ষার সময়েও কিন্তু এই রেসিপি খুবই ভালো লাগবে। কপি, ব্রকলি এই সমস্ত সবজিগুলো যতটা তেল দেবেন ততটাই কিন্তু টেনে নেয়, সেটা বুঝে তেলটা ব্যবহার করবেন। তো সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি যেরকম ইচ্ছে ব্যবহার করতে পারবেন। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কম কম এক চা চামচ পরিমাণ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তেলটা খুব ভালো করে হয়ে গেছে, ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি।
মুগ ডাল আমি ততটাই ভেজে নেব যতটা ভাজার পর মুগ ডালে কোনো কালার আসবে না। সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল দেবার পর মিনিট দেড় দুই সময় ধরে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচ আমি এখানে মাঝারি করে দিয়ে রেখেছি। মিনিট দুয়েক পরে চালটাকে দিয়ে নিচ্ছি। এখানে আমি চাল ডাল কোনো কিছুই কিন্তু ধুইনি, তবে চাল ডাল ধুয়ে এই রান্নাটি করা যেতে পারে। সেক্ষেত্রে চাল ডাল ধুয়ে জল ঝরিয়ে চাল ডালের গায়ের জলটা একটুখানি শুকিয়ে নিতে হবে। চাল দেবার পর আবারও মিনিট দুয়েক সময় ধরে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে পর্যাপ্ত পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দু লিটারের মতো গরম জল আমি ব্যবহার করেছি। খিচুড়ির ঘনত্ব আপনি যেরকম রাখতে চাইবেন সেটা বুঝে জলটা ব্যবহার করতে হবে। জল দেবার পর নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দিয়ে দেব ভেজে নেওয়া আলু আর ভেজে নেওয়া সমস্ত অন্যান্য সবজি। তারপর সামান্য একটুখানি নাড়াচাড়া করে দিয়ে সমস্ত কিছু সেদ্ধ হবার জন্য অপেক্ষা করব। গ্যাসের আঁচটাকে এই সময় হাই ফ্লেমে দিয়ে রাখতে হবে আর মাঝে মাঝে খিচুড়িটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ ডালটা যত বেশি গলতে থাকবে ততই খিচুড়িটা নিচের দিকে আটকে যাবার প্রবণতা তৈরি হবে। কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। ভাতের চালগুলো আধ সেদ্ধ হয়ে গেলে এবারে আমি কড়াইশুঁটি বা মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে যেমন মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে ব্যবহার করছি, মটরশুঁটি না ছাড়িয়েও কিন্তু ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে খিচুড়ির স্বাদ খুবই ভালো হয়। খিচুড়িতে মটরশুঁটির খোলা সমেত রান্না করলে দারুণ একটা স্বাদ হয়, যদিও আজকে আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েই ব্যবহার করছি। বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাগুলোকে একটা চপার দিয়ে চপড করে নিয়ে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ আদা এখানে নিয়ে নিয়েছি। আদাটাকে আমি বাটবো না, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নেব। আদা থেতো করেও ব্যবহার করা যেতে পারে। আবার যদি মনে হয় আদা থেতো করার বা গ্রেট করার অপশান নেই, সেক্ষেত্রে আদা ছাড়াও এই খিচুড়িটা খেতে খুব ভালো হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ভাতগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটা ভাত আমি খুন্তি করে তুলে নিয়ে দেখে নিচ্ছি ভাতটা কতটা সেদ্ধ হলো। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন ভাতটা কিন্তু প্রায় গলে গেছে। এবারে আমি হলুদ গুলে দিয়ে দেব খিচুড়ির মধ্যে।
খিচুড়ির মধ্যে হলুদটাকে আগে থেকেই ব্যবহার করা হয় না, কারণ অনেক সময় হলুদটা আগে দিয়ে দিলে চালটা ভালো করে সেদ্ধ হতে চায় না। হলুদ আমি এক চামচ নিয়ে নিয়েছি আর সাধারণ উষ্ণতার জলে গুলিয়ে দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। অল্প অল্প করে হলুদ গোলা জলটা দিয়ে দেব আর দেখে নেব বাকি হলুদটুকু দেবার প্রয়োজন আছে কিনা। যদি প্রয়োজন হয় দেব, তা না হলে দেব না। বেশি হলুদ গোলা জল ব্যবহার করলে খিচুড়ি থেকে হলুদের গন্ধ বেরোবে, খিচুড়িটা খেতে ভালো হবে না। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই খিচুড়িটা একটু ঝালঝাল ভালো লাগে, ওই জন্য আমি আরও দুটি লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আপনি যেমন ঝাল খাবেন সেটা বুঝে লঙ্কাটা অবশ্যই ব্যবহার করবেন। নাড়াচাড়া করে দিচ্ছি, খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। কুড়িয়ে নেওয়া আদাটাকে দিয়ে দিচ্ছি। তারপর কুচি করে নেওয়া ধনে পাতাগুলোকে দিয়ে দেব। যেহেতু ধনে পাতা আমি একটু মোটা ডাঁটি সমেত কুচো করে নিয়েছিলাম, সেই জন্য ধনে পাতাটাকে এখনই দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি অপছন্দ হলে দেবেন না, অথবা আপনি আপনার রুচি পছন্দ মতো চিনিটা ব্যবহার করবেন। ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। আপনি যদি গরম মশলা বেটে ব্যবহার করেন সেক্ষেত্রে গরম মশলাটা দেবার পর মিনিট দুই তিন সময় ধরে খিচুড়িটা রান্না করবেন। তা না হলে অনেক সময় কাঁচা গরম মশলা দিয়ে খিচুড়ি নামিয়ে দিলে খিচুড়িটা স্বাদে গন্ধে তো অতুলনীয় হবে, কিন্তু বাড়িতে বয়স্ক মানুষেরা থাকলে একটা অ্যাসিডিটির সমস্যা ওনাদের তৈরি হতে পারে। আমি নাড়াচাড়া করে মিনিট খানেক রান্না করে নিচ্ছি। সমস্ত কিছু মিলিয়ে খিচুড়ি থেকে অত্যন্ত সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। রান্নাবান্না প্রায় শেষ হয়ে এসেছে। এবারে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব উঁচু উঁচু এক চা চামচ পরিমাণ গাওয়া ঘি। গাওয়া ঘি এখানে অপশনাল, আপনি চাইলে গাওয়া ঘি নাও দিতে পারেন, তাতে কিন্তু খিচুড়ির স্বাদ খুব একটা হেরফের হবে না। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। মিনিট পাঁচেক সময়ের জন্য খিচুড়িটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তাহলে খিচুড়ির এই রসা রসা ভাবটা কেটে গিয়ে খুব সুন্দর ঘন হয়ে আসবে খিচুড়িটা। খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। অবশ্যই নিজের পরিবারের জন্য এরকম করে একবার খিচুড়ি রান্না করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন দিনে, পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। আজকের মতো বিদায়, নমস্কার।